Globalpoint-এর সঙ্গে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের প্রতিবেদনে আমরা দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক পর্যায়ে আলোচিত একটি গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক রিপোর্ট নিয়ে কথা বলবো, যেখানে সংঘাত সংক্রান্ত ঘটনার ঘনত্ব ও বিস্তারের দিক থেকে ইসরায়েলকে কেন্দ্র করে নতুন করে আলোচনা তৈরি হয়েছে। স্বাধীন সংঘাত পর্যবেক্ষণ সংস্থা ACLED অর্থাৎ Armed Conflict Location and Event Data এর বিশ্লেষণ অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে বিশ্বের বিভিন্ন অঞ্চলের তুলনায় ইসরায়েল ও আশেপাশের এলাকার সংঘাত সম্পর্কিত ঘটনার সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেশি হিসেবে উঠে এসেছে। এই তথ্য বিভিন্ন স্থানীয় আন্তর্জাতিক গণমাধ্যমে তাদের নিজস্ব বিশ্লেষণে উল্লেখ করেছে। এখানে সংঘাত সম্পর্কিত ঘটনা বলতে বোঝানো হয়েছে নিরাপত্তাজনিত পরিস্থিতি, সামরিক উপস্থিতি, বিক্ষোভ পাল্টা বিক্ষোভ এবং রাজনৈতিক অস্থিরতার সঙ্গে সংশ্লিষ্ট নথিভুক্ত ঘটনাগুলো। ACLED প্রকাশিত ডাটার ভাষ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত সময়ে বিশ্বের বিভিন্ন স্থানে নথিভুক্ত মোট ঘটনার মধ্যে ইসরায়েলি বাহিনীর সঙ্গে সংশ্লিষ্ট ঘটনার সংখ্যা তুলনামূলকভাবে বেশি ছিল। প্রতিবেদনে উল্লেখ করা হয়, এই সময়কালে মোট প্রায় দশ হাজার ছয়শত একত্রিশটি সংঘাত সংক্রান্ত ঘটনা নথিভুক্ত হয়েছে, যেগুলোর একটি বড় অংশ মধ্যপ্রাচ্য কেন্দ্রিক। তবে ACLED স্পষ্টভাবে জানিয়েছে, এই পরিসংখ্যান কোনো রাজনৈতিক অবস্থান নয়, বরং কেবল ঘটনাভিত্তিক ডেটার সংকলন। এই রিপোর্টে আরও বলা হয়েছে, গাজা ও পশ্চিম তীর এলাকায় সংঘাত সংক্রান্ত ঘটনার ঘনত্ব তুলনামূলকভাবে বেশি ছিল। এসিএলইডির তথ্য অনুযায়ী এই দুই অঞ্চলে মিলিয়ে প্রায় সাড়ে আট হাজারের কাছাকাছি ঘটনা নথিভুক্ত হয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এসব ঘটনার প্রভাব সবচেয়ে বেশি পড়েছে স্থানীয় ফিলিস্তিনি জনগোষ্ঠীর ওপর, যেখানে প্রাণহানি, আহত হওয়া এবং মানবিক সংকটের মতো দুঃখজনক পরিণতির খবর পাওয়া গেছে। যদিও প্রতিটি ঘটনার বিস্তারিত তথ্য যাচাই ও হালনাগাদের প্রক্রিয়া এখনো চলমান রয়েছে। রয়টার্স, বিবিসি এবং আল জাজিরার ব্যাখ্যায় বলা হয়েছে, এসিএলইডির শ্রেণীবিন্যাস মূলত ঘটনার সংখ্যা ও নিয়মিততার উপর ভিত্তি করে তৈরি। এটি কোনো দেশের নীতিগত অবস্থান বা ভবিষ্যৎ পদক্ষেপের পূর্বাভাস নয়, বরং এর উদ্দেশ্য হল গবেষক, নীতি নির্ধারক এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর জন্য একটি তথ্যভিত্তিক চিত্র তুলে ধরা। জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকেও এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। তারা বারবার সংযম, মানবিক সহায়তা বৃদ্ধি এবং কূটনৈতিক যোগাযোগ জোরদারের আহ্বান জানিয়েছেন। আন্তর্জাতিক মহলের একটি বড় অংশ মনে করছে, দীর্ঘমেয়াদে স্থিতিশীলতা ফেরাতে রাজনৈতিক সংলাপ ও আঞ্চলিক সহযোগিতাই সবচেয়ে কার্যকর পথ হতে পারে। সব মিলিয়ে দুই হাজার পঁচিশ সালে ACLED report অনুযায়ী ইসরায়েল ও আশেপাশের অঞ্চলে সংঘাত সম্পর্কিত ঘটনার ঘনত্ব আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রে এসেছে। তবে বিশ্লেষকদের মতে, এই ডেটা পরিবর্তনশীল এবং পরিস্থিতির ওপর ভিত্তি করে নিয়মিত হালনাগাদ হয়। তাই একে চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে নয়, বরং বর্তমান বাস্তবতার একটি পরিসংখ্যান ভিত্তিক প্রতিফলন হিসেবেই দেখা উচিত।
Globalpoint-এর পক্ষ থেকে এটাই ছিল আজকের বিশ্লেষণ। বিশ্ব রাজনীতির নির্ভরযোগ্য তথ্যভিত্তিক ও আপডেটেড খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।